নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে জানুয়ারি মাসের ন তারিখ। এই ন তারিখে দেখতে পাচ্ছেন যে আমার গাছে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা অনেকে গেস করতে পারছেন, অনেকে হয়তো ভাববেন এটা কুশি, কিন্তু সত্যি এটি কুশি নয়, এটি সম্পূর্ণরূপে একটি ফুল। এই গাছে আমার পরপর দুটি ফুল এসছে। নিচে এই ফুলটাও দেখুন, এটাও কিন্তু একটি ফুল। পাশে দেখুন আবার কুশি দেখতে পাচ্ছেন। এটি অতি আশ্চর্যের বিষয় যে আমাদের জলপাইগুড়িতে এখন তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি লোয়েস্ট এবং হাইয়েস্ট সর্বোচ্চ তাপমাত্রা আপনার ঘোরাফেরা করছে চব্বিশ পঁচিশ এরকম তাপমাত্রা। তা এরকম লো টেম্পারেচারের মধ্য দিয়েও যে ড্রাগন গাছে ফুল আসতে পারে সেটি অতি আশ্চর্যের বিষয়। আপনারা দেখুন আমার এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে হ্যাঁ কুশি দেখা যাচ্ছে। দেখুন এগুলো প্রত্যেকটা কুশি, আপনারা যেদিকে তাকাবেন সেদিকেই। এটা আমার পুরনো বাগান, এই বাগানটা দেখুন এখানে কিন্তু নতুন করে কুশি আসছে। এখানে দেখুন ছোট কুশি, তার ফলটা ফুলটা এসেছিলো সেটা নয়, আমি আপনাদের আবার দেখাচ্ছি। এখানে এখানে প্রচণ্ড প্রচুর পরিমাণে কিন্তু পিঁপড়ে ছিল। ফুলটাকে পিঁপড়ের হাত থেকে রক্ষা করার জন্য আমি সাময়িকভাবে এর উপর হালকা করে হলুদ ছিটিয়ে দিয়েছি। দেখুন, আর কার কার বাগান এরকম ফুলের দেখা এসছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে আমার অরিজিনাল পুরনো বাগানের পিঙ্ক রোজ। এই পিঙ্ক রোজটা কিন্তু অনেকে ভাবেন যে এটি আপনার বাংলাদেশের পিঙ্ক রোজ, সেটা নয়। বাংলাদেশের পিঙ্ক রোজের ডালগুলো হয় অতি হালকা এবং খুব সানবার্ন অ্যাটাক হয় এবং প্রচুর পরিমাণে ফাঙ্গাস অ্যাটাক হয়। আমার ডালগুলো দেখুন অতি সুগঠিত, মোটা মোটা, দেখতে খুবই সুন্দর। আর আমি ফুলটাকে এপাশ থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটি সত্যিকারেরই ফুল। যদি কুশি হতো তাহলে আরও লম্বাটে হয়ে যেত। এ একটা ফুল, এ একটা ফুল, অতি আশ্চর্যের বিষয় ফুলটা। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আপনাকে আপনাদেরকে ফুলটা দেখানোর জন্য আমি এটা করলাম। আজকে এ পর্যন্তই। আর ফুলটার বিস্তারিত আস্তে আস্তে যখন বড় হবে তখন আপনাদের সামনে নিয়ে আসব। আর আমার একটু যে ছোট বাগানটা, যেটা সিয়াম রেড এবং জাম্বু রেডের বাগান, সেটা আপনাদের হালকা করে দেখাচ্ছি। এই যে সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার সিএন পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক, জৈন এই ভ্যারাইটির সংমিশ্রণ। এগুলো লাগিয়েছি, এগুলো অলরেডি শিকড় ধরে গেছে এবং কিছু কিছু গাছে অলরেডি আপনার কুশিও এসছে। আর বন্ধুরা দেখুন, এটি আমার হ্যাঁ সিয়াম রেড এবং জাম্বু রেডের বাগান। কি পরিমাণ কুশি এবং কুশিগুলো প্রত্যেকটা কতটা লম্বা এবং সুগঠিত। একটি দেখুন, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যার দিকে ভিডিও করছি স্কুল থেকে এসে। খুবই সুন্দর দুর্দান্ত বাগানটা, দেখলেই সত্যি মন জুড়িয়ে যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।